সকালবেলা ঢুকে পড়েছি রান্নাঘরে, আর এখন মেজে নিতে হবে বাসন। পলিদি আজকে থেকে আসবে না দুদিন, তো বুঝতেই পারছো এই ঠান্ডার মধ্যে এখন দাঁড়ালাম বাসন মাজতে। এক সিঙ্ক ভর্তি বাসন রয়েছে, তো এগুলোকে এক মাজি, মেজে সারাদিনের কাজকর্মগুলো এক এক করে শুরু করতে থাকি। দাদা ভাইয়ের অফিস, মাম্মার স্কুল, সব কিছুই রয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
সকালটা একই রকম কাজ দিয়েই মোটামুটি আমার কিন্তু শুরু হয়, আর তোমরা বসে বসে এইসব কাজ দেখতে বোর হও। অ্যাকচুয়ালি আমরা সেভাবে ভাইরাল হতেই পারিনি। যারা হয়েছে ধরো বড় বড় ইউটিউবাররা, তারা যাই করুক না কেন সেটাই কত মানুষ, কত কমিউনিটি বসে বসে কিন্তু দেখে। কিন্তু আমাদের ভিডিওগুলো আমরা যত কষ্ট করেই বানাই না কেন সেগুলো মুখ থুবড়ে পড়ে, শুধুমাত্র চ্যালেঞ্জ ভিডিও ছাড়া, তাও কিছু স্পেসিফিক চ্যালেঞ্জ ভিডিও। আমি ঠিক করেছি আপাতত আমি এভাবেই ডেলি ভ্লগ করব। অ্যাকচুয়ালি আমরা যে সময়টা ইউটিউবে এসেছি সেই সময়টাতে কম্পিটিশান মার্কেটটা অনেক বেশি হাই, এবং যারা বড় বড় ভ্লগার হয়েছে তারা কিন্তু ওই করোনার সময়কালটাকে খুব বেশি কাজে লাগিয়েছে। লকডাউনটা তাদের জীবনে একেবারে আশীর্বাদের মতন ধরা দিয়েছে, হোক না কিছু মানুষের ক্ষেত্রে অভিশাপ, কিন্তু তাদের কাছে আশীর্বাদ। তারা যাই করুক না কেন তোমরা সেটাই দেখো, অথচ আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে বোরিং লাগে। কিন্তু কি করব বলো, ওই যে বললাম এটাই আমাদের নিত্যদিনের কাজ, যা করি তাই দেখাই তোমাদেরকে। তো চলো অনেকগুলো কথা বললাম ভিডিও শুরুতে, আরও অনেক কথা আছে তোমাদের সঙ্গে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো সমস্ত বাসনগুলো মেজে জল ঝরতে দিয়ে দিয়েছি, আর এই এতগুলো বাসনই কিন্তু সকালে উঠে মাজলাম। তো চলো এবার টিফিনপত্র তৈরি করব, তোমাদের দাদাভাইকে খেতে দেব।
তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এসেছি, টিফিন গুছিয়ে দিয়েছি, এখন খাবো আমি একটু চা। চা খেয়ে মামার টিফিনটা রেডি করতে হবে। এই চাটুকুই যা সকালে এই ব্রেড দিয়ে খেয়ে যেতে পারি, তারপরে আমার ব্রেকফাস্ট করতে করতে বেশ খানিকটা দেরি হয়, কারণ মাম্মাকে স্কুল থেকে ছেড়ে বাড়িতে না ফেরা অবধি আমার ব্রেকফাস্ট খাওয়ার টাইম থাকে না, সেই জন্য চাটা মাস্ট খাওয়ার চেষ্টাই করি। চলো
তো চলো এখন দাঁড়িয়ে পড়লাম, জলের বোতলগুলো ভরে ফেলি এক এক করে। যতটা কাজ আগে থেকে সামলে মানে করে রাখতে পারি ততটাই আমার প্রফিটই বলা চলে, কারণ মেয়েকে দিয়ে এসে খুব বেশি সময় আর আমার হাতে কিন্তু থাকে না। তো চলো আমি এখন দাঁড়িয়ে পড়লাম, জলের বোতলগুলো একে একে ভরি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, দাদাভাই বেরোনোর প্রস্তুতি নিচ্ছে, আর তোমরা দেখছো আমার ভ্লগটা। মাম্মাকে এভাবে একটা অমলেট করে দিয়ে তার উপর থেকে একটু সস ছড়িয়ে দিলে মাম্মা কিন্তু ভীষণ খুশি। তো চলো মাম্মার টিফিনও রেডি।
ডিপ কালার খুলে দেখান না একটু, দেখি নীলটা একটু খুলে দেখান।
এই যে এই ডিপ, এই ডিপ আছে, ব্লু আছে।
হ্যাঁ ঠিক আছে, মেরুনটাও এরকম তাই তো? চেন টেন গুলো ঠিক আছে তো?
আরে বলো, শুনতে এখন।
মাম্মাকে স্কুলে ছেড়ে এসে সবে রান্না করতে বসেছি, আর সেই সময় ওই সমস্ত ফার্নিচারের কভার নিয়ে আসে না, তো এনার কাছে কালকে আমি আর বাবা অলরেডি দেখেছিলাম, কিন্তু খুব লাইট কালারের ছিল, সেই জন্য আজকে উনি ডিপ কালার দেখে দিয়ে গেলেন। তো বাবা সম্ভবত মেরুনটা নেবে, আমি ব্লুটাই নেব। আর আমি এদিকে বসেছি সমস্ত সবজিপত্র কাটতে। আজকে বেশ দেরিও হয়ে গেছে মাম্মার স্কুল থেকে। তো এই যে দেখো কাটাকুটি করছি, এখানে সব সবজিপত্র নাবিয়ে রেখে। তো চলো আমি রান্না করতে করতে আবারও আসছি তোমাদের সামনে। কি করব বলো, সকালবেলাটা এত তাড়াহুড়োতে কাটে না, ইচ্ছে থাকলেও আমার আর উপায় থাকে না যে আমি একটু ক্যামেরাটা অন করে আসি তোমাদের সামনে। তো চলো এভাবেই ব্লগটা মানে দেখতে থাকো তোমরা, আমি রান্না বান্নার সব জোগাড় যন্ত্র করে নিয়ে আসছি তোমাদের সামনে।
হাতে সময় মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে দুটো পদ রান্না করে মাম্মাকে আনতে যেতে হবে। দুদিকে দুটো কড়া বসিয়ে রান্না করা ছাড়া আজকে আর উপায় নেই। তো রান্নার মধ্যে করব আজকে নিরামিষ, তার কারণ আমার মাছ বাজার প্রায় শেষের পথে, অন্য কোনো কারণে নয়। আর সেই জন্য একটু শুক্তো করব আর ফুলকপি করব, ব্যাস এই রান্না করব। এই সিজনে ফুলকপির তরকারি আজকে প্রথম রান্না করব, কারণ ফুলকপি শুধু মাছের ঝোল ডিমের ঝোল এভাবেই খাওয়া হয় আমার বাড়িতে, ফুলকপির তরকারি খুব একটা করা হয় না। তো কি করব কি করব তাই জন্য একেবারে ভাবলাম যে ফুলকপির তরকারি করি। আলু আর ফুলকপি একেবারে ভাজা ভাজা করে নিই। তো চলো শুক্তোটা অ্যাট ফার্স্ট আমার হয়ে গেল, ফুলকপি আলুর তরকারি তখনও হতে এখনো হতে একটু বাকি। তো সমস্ত সবজি ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে, এর চেয়ে বেশি আর সেদ্ধ করার প্রয়োজন নেই। আর এইটুকুনি ঝোল ঝোল থাক। ওপর থেকে দুধ আর ঘিও দিয়ে দিয়েছি। এই গ্যাসটাকে অফ করে দিই, দিয়ে দেখি এখন এটার কি পরিণতি। এটাও একেবারে টকবক করে ফুটছে। এটাতে ঘি দেওয়া বাকি, গরম মশলা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আলু একদম সেদ্ধ হয়ে গেছে, তার মানে ফুলকপিও সেদ্ধ হয়ে যাবে। চলো এটাকেও একটু ঘি দিয়ে নাড়িয়ে নাবিয়ে ফেলি। দেখো নিরামিষ তরকারিতে না একটু ঘি না দিলে খেতে ভালো হয় না, তো ঘিটা দিয়ে একটু নাড়িয়ে নাবিয়ে নিই। আলু তো সেদ্ধ হয়ে গেছে, তার মানে ফুলকপিও অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। আর একেবারে ভেপসে ওঠা ফুলকপি ভীষণ রকম সেদ্ধ হলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। তো চলো আমার দুটো পদ একেবারে রেডি, এবারে নাবিয়ে নেব।
মাম্মাকে আনতে বেরিয়ে পড়েছি, আর যাওয়ার সময় চেষ্টা করি, আনতে যাওয়ার সময় চেষ্টা করি অর্ধেকটা রাস্তা হেঁটে নেওয়ার। শরীরের পক্ষে যেমন উপকারী তেমন একটা পথ আমি কষ্ট করে নিই, অনেকটা ডিস্টেন্স তো। তো চলো প্রায় অটো স্ট্যান্ডের কাছাকাছি হেঁটে চলে এসেছি। অন্তত আমার বাড়ি থেকে দু কিলোমিটার হাঁটা পথ অটো স্ট্যান্ড, মানে যে অটোটা ধরতে হয় মাম্মাকে স্কুলে আনতে যাওয়ার সময় স্কুল থেকে, তো সেই দু কিলোমিটারটা আমি হাঁটার চেষ্টা করি, কারণ সেটা আমার স্বাস্থ্যের পক্ষেও ভালো। চলো আর কথা বলবো না, এই সময়টা একটু তাড়াহুড়োতেই থাকি, কারণ চেষ্টা করি অ্যাডভান্স টাইমে মাম্মার কাছে পৌঁছে যাওয়ার। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মাম্মাকে পড়তে দিয়ে সন্ধ্যাবেলাতে আমরা দুজনে একসাথে বেরোলাম, তার কারণ যাচ্ছি আমার জুতো কিনতে।
অ্যাকচুয়ালি সেই শ্রীলেদার্স থেকে জুতো কেনা হয়েছিল, তারপর থেকে অনেকদিন হয়ে গেল জুতো একটা কেনার দরকার। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই গোড়া বাজারে না আমার আবার জুতো পছন্দ হয় না, কিন্তু এখন শ্রীলেদার্সে যাওয়ার মতো না সত্যি সময় নেই। আজকে ঠান্ডা একেবারেই নেই, তাই শান্তিনিকেতনের এই স্টলটাই নিয়েছি। তো চলো দেখা যাক, যদি পাই পছন্দ হয় আমার তাহলে অবশ্যই কিনবো। তো দেখতে থাকো ভিডিওটা।
প্রথমে এলাম তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি কিনবো বলে বাবুকে যেখান থেকে পাঞ্জাবি কিনে দিয়েছিলাম সেই দোকানটায়। তো মধুবনী প্রিন্টের পাঞ্জাবি নেব স্থির করেই এসেছিলাম, আর এই পাঞ্জাবিটা তোমাদের দাদাভাইয়ের জন্যে নিলাম বাবুর পৈতেতে পরার জন্যে।
হ্যাঁ, তো চলো তোমাদের দাদা ভাইয়েরও ওই পৈতের দিন রাত্রে পরার পাঞ্জাবিটা একেবারে কিনেই নিলাম। তো এই পাঞ্জাবিটা এর আগেও দেখেছিলাম, বাবুকে নিয়ে এসেছিলাম যখন এই দোকানেই, আর এই দোকানেই এটা পছন্দ করে রেখে গেছিলাম। তো আজকে এসে ইয়েলো কালারের পাঞ্জাবিটা নিয়ে এলাম। তো চলো দেখতে থাকো।
চলে আসলাম জুতো কিনতে, যে কারণে আমার বেরোনো। তো এই ধরনের স্নিকার্সগুলো দেখাচ্ছিল, কিন্তু আমার পায়ের মাপের স্নিকার্স ওদের কাছে নেই, গোড়াবাজারেই রাখে না, কারণ মেয়ে আন্দাজে আমার পাটা যথেষ্টই বড়। ব্র্যান্ডেড কোম্পানি হলে আমার সাথেই হয়ে যায়, যেমন শ্রীলেদার্সের সাথে হয়ে যায়। আবার লোকাল কিছু জুতো হলে সেখানে কিন্তু আমার আট লাগে। তো দেখো স্নিকার্স পছন্দ করছিলাম প্রথমে, কিন্তু সেগুলো আমার পায়ের মাপে হচ্ছে না, মানে একেবারে মাপে মাপে যেটা পরলে আমি কমফোর্ট ফিল করতে পারবো না, তো সেরম জিনিস নিয়ে আমার লাভও নেই। তো অ্যাটলাস্ট একটা জুতো অবশ্যই পছন্দ করে এনেছি আপাতত কাজ চালানোর জন্য। ওই যে তোমাদের প্রথমেই বললাম যে আমি আমার মাপের জুতো পছন্দ মতন গোরাবাজার থেকে কিন্তু কখনোই পাই না।
তো কালকে বাজারঘাট করে নিয়ে আসার পর আর ব্লগটা শেষ করতে পারিনি। আজকে সকালে উঠে তোমাদেরকে একবার ফাইনালি দেখিয়ে দিচ্ছি। তো দেখো দাদা ভাইয়ের জন্য যে পাঞ্জাবিটা কিনেছি, তোমাদের তো বললামই যে আমাদের খোঁজ হচ্ছে ইয়েলো পাঞ্জাবির প্রতি, আর সেটা পেয়েও গেছি। তো দেখো এটা হলো দাদা ভাইয়ের মধুবনী প্রিন্টেড ইয়েলো পাঞ্জাবি। পাঞ্জাবিটা একটু খুলে তোমাদেরকে, খুলে অবশ্য আর দেখাচ্ছি না আমি, কারণ দোকানের ভিডিওটাতে বোধহয় একটু খুলে দেখানো রয়েছে। তো এইরকম মধুবনী প্রিন্টেড ওয়ার্কটা রয়েছে গোটা বুকটা জুড়ে, এবং তার ফাঁকে ফাঁকে রয়েছে কিন্তু এই ইয়েলো কালারটা, আর পেছনটা তো ফুল ইয়েলোই হবে। আর এটার সাথে বেশি ভালো যাবে মেরুন কালারের চুড়ি প্যান্টগুলো, কিন্তু মেরুন কালারের চুড়ি প্যান্ট তোমাদের দাদাভাইয়ের আছে বলে আমি একটা এরকম গোল্ডেন কালারের চুড়ি প্যান্ট নিয়ে এলাম, কারণ পৈতের দিন সকালেও ওকে পাঞ্জাবিই পরাবো, তো সেই পাঞ্জাবির সাথে এটা চলে যাবে।
এটা গেল তোমাদের দাদা ভাইয়ের কেনাকাটি। আরেকটা জিনিস যেটা জুতোর দোকানে গিয়ে, জুতো তো বললাম তোমাদেরকে, আমি লম্বা মানুষ, আমার পাটা তো আর পাঁচ ছয় সাইজের হতে পারে না, আমার পাটা একটু তাই জন্যে বড়ই। তো সেই আয়তনের জুতো এবং আমি যে ধরনের জুতো একটু নরম জুতো পছন্দ করি, তারপরে হিল ছাড়া জুতো পছন্দ করি, মানে আমি বরাবরই বিয়ের আগে থেকেই না আমি হিল জুতো একেবারেই পরতে পারি না। তো সেই জন্য আমার জুতো গোরাবাজার থেকে খুব একটা বেশি পাওয়া যায় না। তো কাজ চালানোর জন্য দেখো এই জুতোটা, এই জুতোটা পছন্দ হয়েছে আমার। কাজ চালানোর জন্য একটা জুতো আমি কিনেছি। দাঁড়াও এটাকে খুলে দিই, কিরম লাগছে দেখতে নইলে। এই যে এই জুতোটা আমি কিনেছি। দেখো জুতোটা কেনার অন্যতম কারণ হচ্ছে জুতোটা ভীষণ সফট, অনেকটা হাঁটাহাঁটি হয় আমার, নরম জুতো ছাড়া মুশকিল। আর একেবারে দেখো ফ্ল্যাট, ফ্ল্যাট জুতো ছাড়া আমি পরি না। তো জুতোটাও তোমাদেরকে দেখাতে পারিনি আর জুতোর দোকানে, কারণ মাম্মাকে পরতে দিয়ে গেছিলাম তো, তাই সবকটা কাজ সেরে আসতে আসতে যথেষ্ট সময় লেগেছে আমার। তো এই হলো জুতোটা। আরেকটা জিনিস যেটা খুব দরকারি আমার, সেটা হচ্ছে একটা বালতি কিনেছি, যদিও আরেকটা বালতিও আমার কিনতে হবে। তো দেখো বালতিটা ভীষণ মজবুত, এরকম একটা বালতি কিনেছি। তো চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগটা। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে নতুন একটা ব্লগে। Till then, tata.